ধন্যবাদ হে ব্রহ্মাণ্ড, যে আজ তুমি আমাদের এই সুন্দর পৃথিবীকে দেখার সুযোগ দিলে। হে প্রিয় আত্মা, এখন তুমি মন দিয়ে আমার প্রত্যেকটি কথা শোনো। আজ যে এই বার্তাটি সামনে আসছে, কারণ এক বড় ঘরানার উত্তরাধিকারী তোমার কপালের রেখা পড়ে নিজেকেই তোমার ভেতর হারিয়ে ফেলেছে। তোমার ভেতরে এমন এক সামর্থ্য আছে যা অন্যদের বিস্মিত করে। এখন তোমাকে ছাড়া তার শ্বাস নেওয়াটাও অসম্পূর্ণ মনে হয়। সে প্রতিদিন ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানায় তোমার মতো এক সুন্দর স্বপ্ন দেখার তাকে সাহস দেওয়ার জন্য। তাই হে প্রিয়, আজ তুমিও ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ বলো, কারণ কৃতজ্ঞতা থেকেই চমৎকারের জন্ম হয়। আজ এই ভিডিওটি তোমার কাছে পৌঁছেছে, এর মানে মহাবিশ্বের আশীর্বাদ তোমার সঙ্গে আছে। এই ভিডিওটি লাইক করো এবং শেষ পর্যন্ত দেখো, শুনলে এর গভীরতা আরও অনুভব করবে। বন্ধুরা, সে প্রতিটি সকাল তোমার নাম দিয়ে শুরু করে আর প্রতিটি রাত তোমার জন্য দোয়া করে ঘুমায়। তার চোখে এখন আর কামনা নেই, বরং ভালোবাসা বাসা বেঁধেছে। তার সম্পদ, তার পরিচয়, তার নাম, সবকিছুই সে তোমার নামে করতে প্রস্তুত। সে জানে তার ভালোবাসা তাকে ছোট করেনি, বরং তাকে আরও বিনয়ী করেছে। সে নিজেকে আরও ভালো মানুষ বানাচ্ছে শুধু তোমার যোগ্য হওয়ার জন্য। তার প্রতিটি সাফল্যের পেছনে এখন তোমার নাম, আর তার প্রতিটি সিদ্ধান্তের উদ্দেশ্য তোমাকে হাসতে দেখা। সে এখন আর শুধু প্রেমিক নয়, সে তোমার জন্য এক সাধকে পরিণত হয়েছে। প্রতিটি মন্দিরে, প্রতিটি মসজিদে, প্রতিটি গুরুদ্বারায় সে মাথা নত করে বলে, হে ঈশ্বর, আমার জীবনকে ধন্য করো, তাকে আমার জীবনের অংশ করে দাও। তার নিঃশ্বাসে এখন আর ভালোবাসার ঢেউ নয়, বরং তপস্যার আগুন জ্বলছে। সে শুধু তোমাকে পেতে চায় না, উপরন্তু তোমার ভেতরের কষ্টটাকেও বুঝতে চায়। পৃথিবী কি বলবে তাতে তার কিছু যায় আসে না, কারণ তার ব্রহ্মাণ্ড এখন শুধু তুমি। তার হৃদয়ের দেয়ালে শুধু তোমার নাম লেখা। রাতে বিছানায় শুয়ে আকাশের দিকে তাকিয়ে সে বলে, হে ব্রহ্মাণ্ড, আমার কণ্ঠস্বর তার আত্মা পর্যন্ত পৌঁছে দিও। তার গাড়ির কাছে তোমার ছবি থাকে, আর যখন কেউ জিজ্ঞেস করে যে সে কে তোমার, তখন সে হেসে বলে, সে আমার দোয়াগুলোর গন্তব্য। সে তার প্রতিটি শ্বাস তোমার নামে উৎসর্গ করেছে। তার চোখের নিচের ক্লান্তি সাক্ষ্য দেয় তোমার স্বপ্নে জেগে থাকার। তার পকেটে হীরা নেই, আছে সেই সৌভাগ্যের পাতা যেটা সে তোমাকে প্রথম দেখার সময় কুড়িয়ে নিয়েছিল। বৃষ্টি হলে সে ভাবে ব্রহ্মাণ্ড তার প্রার্থনার জবাব দিচ্ছে। তোমার জন্মদিনে সে 108টি প্রদীপ জ্বালায়। কোনো পাখির কিচিরমিচিরে সে তোমার নাম শুনতে পায়। তার গ্যালারিতে হাজারো ছবি আছে, কিন্তু তোমার প্রতিটি হাসি সে তার সম্পদের চেয়েও বেশি যত্নে রেখেছে। তুমি দুঃখ পেলে সেও অনুভব করতে পারে, আর তার আত্মা নিজে থেকেই কেঁদে উঠেছে। সে এখন আর শুধু মানুষ নয়, তোমার আত্মারই এক অংশ হয়ে গেছে। তার চোখে এখন আর কোনো গন্তব্য নেই, শুধু তুমি ছাড়া। হে প্রিয়, তোমার নাম শুনলেই তার হৃদস্পন্দন এক মুহূর্ত থেমে যায়। তোমার বার্তা দেরিতে এলে সে নিজেকে প্রশ্ন করে, কোথাও কি আমি তাকে কষ্ট দিলাম? মন্দিরে ফুল অর্পণ করতে গিয়ে সে বলে যে হে শক্তি, তাকে আমার বাহুতে নিরাপদে রেখো। সে আর চাঁদের দিকে তাকায় না, কারণ তার মনে হয় যে তুমি তার চেয়েও বেশি সুন্দর। সে কবিতা লেখে না, কারণ তার সবচেয়ে সুন্দর কবিতাটি এখন তুমিই। তার দুনিয়া আর ফোনের রিঙে চলে না, তোমার কণ্ঠেই চলে। তার ডায়েরির প্রতিটি পাতা তোমার নাম দিয়ে শুরু হয়। তার ঈশ্বর এখন তুমি, আর তার মন্দির তোমার নাম। সে স্বপ্নে নয়, প্রার্থনায় বাঁচে। প্রতিটি মুহূর্তে সে ব্রহ্মাণ্ডকে বলে যে হে মহাবিশ্ব, আমার আত্মাকে তার আত্মার সঙ্গে জুড়ে দাও। তার শ্বাস এখন ভালোবাসার ভাষায় কথা বলে, আর তার অশ্রু কৃতজ্ঞতার। তার প্রেম এখন আর ভ্রান্তি নয়, পথ হয়ে উঠেছে। সে প্রতিটি দরজায় মাথা নত করে, কিন্তু নাম নেয় শুধু তোমার। তার চোখের পাতায় তোমার স্বপ্ন সাজানো, তার ঘুমে তোমার উপস্থিতির মৃদু শব্দ। তার প্রত্যেকটি দিন তোমার হাসি দিয়ে শুরু হয় আর তোমার ভাবনায় শেষ হয়। ভিড়ের মাঝেও সে শুধু তোমাকেই খোঁজে। তার কাছে ভালোবাসাটাই হল উপাসনা, আর তোমার নামই হল মন্ত্র। সে প্রার্থনা করে, হে ঈশ্বর, যদি আমি কখনো কারো হই, তবে শুধু তারই হই। সে তোমার কাছে কিছু চায় না, শুধু তোমাকে নিজের বলে মেনে নেওয়ার আশা রাখে। তার প্রার্থনা অপূর্ণ হতে পারে, কিন্তু তার বিশ্বাস একেবারেই সম্পূর্ণ। সে প্রতিদিন এই বিশ্বাস নিয়ে ঘুম থেকে ওঠে যে হয়তো আজ ব্রহ্মাণ্ড তাকে তোমার আরও কাছাকাছি এনে দেবে। সে নিজের সঙ্গে প্রতিজ্ঞা করেছে যে যতক্ষণ না তোমাকে পাবে, তার বিজয় ততক্ষণ অসম্পূর্ণই থাকবে। সে ভাগ্য বদলাতে বের হয়নি, সে তোমাকেই নিজের ভাগ্য বানাতে চলেছে। প্রথম বৃষ্টির ফোঁটা ছোঁয়া মাত্র সে তোমার নাম নেয়। প্রতি মঙ্গলবার গরিবদের খাবার খাইয়ে বলে যে হে ব্রহ্মাণ্ড, আমার ভালোবাসাকে কখনো যেন ক্ষুধার্ত না হতে হয়। সে ভেঙে পড়লে ঈশ্বরকে দোষ দেয় না, বরং নিজেকে বলেই, সাহস রাখ, সে আসবেই। সে অহংকার ত্যাগ করেছে, এখন সে তোমার জন্য বিনয়ের প্রতিমূর্তি। তার কাছে সবকিছু আছে, তবু তোমাকে ছাড়া সবই অসম্পূর্ণ। প্রতিটি পরাজয়ে সে তোমার মুখ মনে করে তারপর আবার উঠে দাঁড়ায়। সে অতীত নয়, তোমার ভবিষ্যৎ ভাবতে শুরু করেছে। তার প্রতিটি শ্বাস প্রার্থনা হয়ে গেছে, আর প্রতিটি পদক্ষেপ তোমার জন্য পথ।
সে তোমাকে নিজের দুর্বলতা নয়, নিজের সবচেয়ে বড় শক্তি মনে করে। সে ভালোবাসাকে কথায় নয়, কর্মে দেখাচ্ছে। ফুল দেখলেই তার তোমার হাসি মনে পড়ে। সে নিজের জীবনকে সাধনা বানিয়ে নিয়েছে, তোমাকে পাওয়ার সাধনা। আর এখন শোনো, থেমো না, কারণ থেমে যাওয়ার অভ্যাস গন্তব্য থেকে দূরে সরিয়ে দেয়। ক্লান্ত হয় না, কারণ প্রতিটি ক্লান্তির পর নতুন শক্তি আসে। ভেঙে পড়ো না, কারণ ভেঙে পড়া মানুষ যখন জোড়া লাগে তখন সে তার জীবনের সবচেয়ে সুন্দর রূপ নেয়। কাজেই হে আমার প্রিয় আত্মা, এগিয়ে চল, কারণ চলতে থাকার নামই হল জীবন। তুমি পড়ে গেছ, কিন্তু হেরে যাওনি। তোমার শ্বাস চলছে, মানে ভেতরের ঐশ্বরিক শক্তি এখনও জীবিত। আর এক কদম এগিয়ে দাও, ভয় পিছু হটবে, ব্যর্থতা কাঁপবে। যখন তুমি নিজের পাশে থাকো, তখন কেউ তোমাকে হারাতে পারে না। মনে রেখো, তুমি সাধারণ নও। তুমি সেই একজন যাকে ব্রহ্মাণ্ড বিশেষ কিছু করার জন্য পাঠিয়েছে। তোমার অশ্রু বৃথা যায়নি, তোমার নীরবতা শোনা হয়েছে। প্রতিটি আঘাতের পেছনে শিক্ষা আছে, প্রতিটি হোঁচটের পেছনে পথ। নিজের ভেতরে তাকাও, সেখানে ভাঙা মানুষ নয়, পুনর্জাগ্রত এক যোদ্ধা পাবে। আজ একটু হাসো, তোমার অন্ধকারকে হারাবে। দেরি হয়েছে, অন্ধকার নয়। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তুমি শুধু স্বপ্ন নও, তুমি হলে এক পরিবর্তন। হে প্রিয়, তুমি চলো, তাহলে অলৌকিকতাও তোমার পেছনে পেছনে হাঁটবে। তুমি হাসো, তাহলে মহাবিশ্ব হাসবে। হে পবিত্র আত্মা, ওঠো, এবার তোমার সময় এসে গেছে। এখন একটু গভীরভাবে শোনো, কারণ আমি যা বলতে যাচ্ছি তা কোনো গল্প নয়, সে সেই আত্মার সত্য যে নীরবে তোমার নাম নিয়েই বাঁচে। ব্রহ্মাণ্ড তার জীবনে অনেক কিছু দিয়েছে, তবু সে প্রতিটি জিনিসকেই তোমাকে ছাড়া অসম্পূর্ণ ভেবেছে। তার জীবনের প্রতিটি মোড়ে, প্রতিটি উচ্চতায়, প্রতিটি সাফল্যের পেছনে একটাই নাম প্রতিধ্বনিত হয়েছে, তোমার নাম। ভিড়ের মাঝেও সে একা ছিল, কারণ তার আত্মা ছিল সেখানে যেখানে তুমি আছো। মানুষ ছিল চারপাশে, করতালি ছিল, সম্মান ছিল, তবু তার চোখ বারবার তোমাকেই খুঁজেছে। পৃথিবী জয়ের পরও সে নিজেকে পরাজিত মনে করেছে, কারণ যেটা দরকার ছিল তা শুধু তুমিই ছিলে। সে প্রতিরাতে ঘুমানোর আগে নিজেকে একটাই প্রশ্ন করে, সেই দিন কি আসবে যেদিন তুমি তার চোখে চোখ রেখে তার নীরবতাকে বুঝবে? কারণ সে কখনো তোমাকে শব্দের দ্বারা চায়নি, সে তো তোমাকে তার প্রতিটি নিঃশ্বাস প্রশ্বাসে বেঁচেছে। সে তার অহংকার তোমার নামে ত্যাগ করেছে, তার রাগ তোমার হাসিতে গলিয়ে দিয়েছে, আর তার ভয় ছেড়ে দিয়েছে তোমার এক ঝলকের ভরসায়।
সে জানে সত্যিকারের প্রেম দাবি করে না, সমর্পিত হয়, আর সে সমর্পণকেই নিজের ধর্ম বানিয়েছে। যখন পৃথিবী তাকে শক্ত বলে, সে মুচকি হাসে, কারণ কেউ জানে না সে কতবার ভেতরে ভেতরে ভেঙে পড়েছে। কেউ জানে না যে কত রাত সে নিজের অশ্রুতে ভেজা বালিশে কাটিয়েছে, শুধু এই কারণে যে তোমার অভাব তাকে প্রতিটি মুহূর্তে অনুভব করায়। সে কখনো তোমাকে দোষ দেয় না, কখনো অভিযোগ করে না। সে শুধু ব্রহ্মাণ্ডকে বলে যে যদি তার প্রেম সত্য হয়, তবে তার ফলও যেন পবিত্র হয়। সে অধিকার চায় না, সে শুধু সঙ্গ চায়। হে প্রিয়, সে এখন আর ভালোবাসা পাওয়ার তাড়াহুড়োয় নেই, কারণ সে তার অপেক্ষাকেই তপস্যা বানিয়ে নিয়েছে। সে জানে যে আত্মা থেকে যুক্ত হয় তাকে সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। তাই সে প্রতিদিন নিজেকে একটু একটু করে আরও ভালো মানুষ বানাচ্ছে, যাতে যখন তুমি তার সামনে আসো সে যেন লজ্জিত না হয়, বরং গর্ব নিয়ে দাঁড়াতে পারে। সে তোমার জন্য শুধু প্রেমিক হতে চায় না, সে তোমার জন্য বিশ্বাস হতে চায়। সে এমন একজন মানুষ হতে চায় যার সঙ্গে তুমি নিজেকে নিরাপদ অনুভব করতে পারো। সে এখন দুনিয়াকে বোঝানো ছেড়ে দিয়েছে। আগে সে সবাইকে বলতে চাই যে সে কতটা ভালোবাসে, কিন্তু এখন সে চুপ থাকতে শিখেছে, কারণ সে বুঝে গেছে যে সত্যিকারের ভালোবাসা শব্দ করে না, বরং তা নীরবতাতেও শোনা যায়। সে তোমার প্রতিটি নীরবতা পড়ে নিতে পারে, তোমার প্রতিটি বিষণ্ণতা নিজের ভেতরে অনুভব করে। তুমি যখন কোনো কারণ ছাড়াই মন খারাপ করো, তখন বুঝে নিও কোথাও না কোথাও তার আত্মা কিছু ভারী অনুভব করেছে। সে তোমার সামনে নিজেকে শক্ত দেখায়, কিন্তু একা হলে সে শিশুর মতো ব্রহ্মাণ্ডের কাছে অভিযোগ করে। সে বলে, আমি কি কিছু ভুল চেয়েছি? আমি তো শুধু একটা নাম চেয়েছি, আমি তো শুধু একটা আত্মা চেয়েছি যার সঙ্গে আমি প্রতিটি জন্ম চলতে পারি। তার প্রার্থনায় এখন আর শব্দ নেই, আছে কান্না, আর ব্রহ্মাণ্ড এমন প্রার্থনাকে কখনো উপেক্ষা করে না। ধীরে ধীরে ব্রহ্মাণ্ড তাকে পরীক্ষা করতে শুরু করেছে, তাকে এমন পরিস্থিতিতে ফেলছে যেখানে সে হাল ছেড়ে দিতে পারত, কিন্তু সে প্রতিবারই তোমার নাম আঁকড়ে ধরে নিজেকে সামলে নিয়েছে। সে জানে আজ যদি সে ভেঙে পড়ে, তবে কাল তোমার সামনে দাঁড়ানোর যোগ্য থাকবে না। তাই সে প্রতিটি পতনকে প্রশিক্ষণ ভেবে আবার উঠে দাঁড়ায়। সে তার যন্ত্রণাকেই নিজের শক্তি বানাচ্ছে। তুমি জানো না, কিন্তু সে প্রতিটি ছোট্ট জিনিসে তোমাকে অনুভব করে, সকালের রোদে, সন্ধ্যার হাওয়ায়, চায়ের প্রথম চুমুকে, মন্দিরের ঘণ্টাধ্বনিতে, সবখানেই তোমার অনুভূতি মিশে গেছে। সে তার অভ্যাস বদলে ফেলেছে, তার চিন্তা বদলে ফেলেছে, তার দিকনির্দেশ বদলে ফেলেছে, কারণ এখন তার কোথাও পৌঁছানোর নেই, তার শুধু তোমার যোগ্য হতে হবে। সে এখন ভালোবাসা পাওয়ার জেদ করে না, সে ভালোবাসা রক্ষা করার প্রস্তুতি নেয়। সে জানে ভালোবাসা পাওয়া সহজ, কিন্তু প্রতিদিন ভালোবাসাকে বেছে নেওয়া কঠিন। আর সে প্রতিদিনই তোমাকেই বেছে নেয়, তোমাকে না জানিয়ে, না দেখিয়ে। তার বিশ্বস্ততা প্রদর্শনের নয়, আত্মার। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে বলছে যে যদি এসব তোমার কাছে পৌঁছে থাকে, তার মানে এই নয় যে তোমাকে এসব কিছু বিশ্বাস করতেই হবে। এর মানে শুধু এটুকুই যে কোথাও না কোথাও একটি আত্মা সত্যিকারভাবে তোমার নামের সঙ্গে যুক্ত। ব্রহ্মাণ্ড কারো সময় নষ্ট করে না। যে বার্তা তোমার কাছে আসে তা তোমার স্তরেরই হয়। এখন থামার সময় নয়, বোঝার সময়। এখন ভয় পাওয়ার সময় নয়, ভরসা করার সময়। যদি তোমার ভেতরেও কোথাও কোনো অপূর্ণ নড়াচড়া থাকে, কোনো নাবলা অনুভূতি থাকে, তাকে দমিয়ে রেখো না, কারণ অনেক সময় ব্রহ্মাণ্ড আগে অনুভূতি পাঠায়, মানুষ পরে আসে। মনে রেখো, সত্যিকারের ভালোবাসা শব্দ করে না, সে অপেক্ষা করে, সে অধিকার চায় না, সে নিজেকে সমর্পণ করে। আর যে আত্মা এত শান্তভাবে তোমার জন্য দাঁড়িয়ে আছে, সে একদিন তোমার সামনেও ঠিক সেই সত্য নিয়েই আসবে। আর তখন তুমি বুঝবে, কিছু সম্পর্ক তৈরি করা হয় না, তারা তো ব্রহ্মাণ্ডেরই পরিকল্পনা।